দু হাজার কুড়ি সালে বাঁকুড়ায় ঘটা করে উদ্বোধন হয় ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের। পৌরসভার ডাম্পিং গ্রাউন্ডে বসানো হয় অত্যাধুনিক যন্ত্রপাতি। ওই মেশিনের সাহায্যে সংগৃহীত বর্জ্য থেকে জৈব সার তৈরির কথা ছিল, কিন্তু আনুষ্ঠানিক উদ্বোধনের পর মুখ থুবড়ে পড়ে পুরো প্রকল্পটি। সমস্যায় পড়েন ওই এলাকার মানুষ। স্থানীয়দের দাবি, এই রাস্তা পেরোনো যায় না, প্রচুর দুর্গন্ধ, অনেক সময় শ্বাসকষ্ট পর্যন্ত হয় বলে তারা জানিয়েছে। বর্জ্য পদার্থ বয়ে নিয়ে আসা গাড়ির চালকও কতদিন ধরে এই প্রকল্পের কাজ বন্ধ বলতে পারেননি। তাদের বর্জ্য পদার্থ পৌঁছে দেওয়া কাজ সেটাই নিয়মিত করছেন বলে জানান। বিজেপির বাঁকুড়া জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডলের দাবি, ওই কেন্দ্রীয় প্রকল্পে বাঁকুড়া পৌরসভাকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছিল। একদিকে শহর জুড়ে আবর্জনা স্তূপ, অন্যদিকে বহুমূল্য ওইসব যন্ত্রপাতি নষ্ট হচ্ছে। কাটমানি দুর্নীতিতে।